বন্ধুরা, এশিয়া কাপের গল্পটা যেন একেবারে সিনেমার মতো হলো। শুরু থেকেই যত প্রেডিকশান আর আলোচনা হচ্ছিল, শেষমেশ সব এক জায়গাতেই মিলে গেল। আজ পাকিস্তান বাংলাদেশকে হারাতেই ফাইনালের সমীকরণটা পুরোপুরি পরিষ্কার। হ্যাঁ, আর কোনো সন্দেহ নেই। 28 তারিখ দুবাইয়ের মাটিতে ইন্ডিয়া বনাম পাকিস্তান, এটাই হতে যাচ্ছে সেই মহারণ যেটার জন্য কোটি কোটি ক্রিকেট ভক্ত অপেক্ষা করছিল। ইন্ডিয়া আগেই ফাইনালে উঠে গিয়েছিল, এখনো একটা ম্যাচ বাকি আছে, কিন্তু সেটা হারুক বা জিতুক, নাম্বার ওয়ান জায়গাটা তাদেরই। অন্যদিকে পাকিস্তান 3 ম্যাচে দুটি জয় পেলেও নেট রান রেটটা একটু কম, কিন্তু ফাইনালের টিকিটটা একেবারে কনফার্ম। মানে দুই জায়েন্ট একেবারে মুখোমুখি। বাংলাদেশ আর শ্রীলঙ্কা এবার বিদায় নিতে হলো তাদেরকে। বাংলাদেশ মাত্র 2 পয়েন্টেই থমকে গেল। শ্রীলঙ্কা তো এখনো পর্যন্ত কোনো ম্যাচই জিততে পারেননি। অর্থাৎ সবকিছু শেষে দাঁড়িয়ে গেল সেই চেনা চিত্রটা, টপ 2 দল ফাইনালে, বাকি দুটো দল ছিটকে গেল। প্রশ্ন হলো, আপনি কি শুরু থেকেই ভেবেছিলেন ইন্ডিয়া পাকিস্তান খেলবে ফাইনাল, নাকি টুইস্টটা আপনার জন্য ছিল একটা সারপ্রাইজ? কমেন্ট করে লিখে জানান।